ভালো মানুষ মানেই এখন বোকা, সহজ সরল এমন ভাবনা সমাজে দিনকে দিন গেঁথে যাচ্ছে। যারা সত্যবাদী, নির্লোভ এবং আত্মসম্মান বোধে অটল, তারা অনেক সময় পিছিয়ে পড়ছে, কারণ তারা প্রতিযোগিতার নামে প্রতারণা শেখেনি। অন্যদিকে যারা ঠকাতে জানে, মুখে মিষ্টি কথা বলে কিন্তু পেছনে ছুরি চালায়, তারা সমাজের চতুর বা স্মার্ট বলে বিবেচিত। যেন সফলতার মানদণ্ড হয়ে উঠেছে ধূর্ততা। অথচ সত্যিকারের বুদ্ধিমত্তা হলো নীতির সঙ্গে এগিয়ে যাওয়া, অন্যকে আঘাত না করে নিজের জায়গা করে নেওয়া। সমাজের এই বিকৃত দৃষ্টিভঙ্গি আমাদের আজকে এমন জায়গায় এনে দাঁড় করিয়েছে যেখানে সততা হেরে যায় ফাঁকি আর চালাকির কাছে। এই সংজ্ঞাগুলোকে আবার নতুন করে গড়ার সময় এসেছে, যাতে ভালো মানুষরা নিজেকে আর কখনো বোকা ভাববে না, বরং গর্ব করবে নিজের সততার ওপর। সবাইকে আরো একবার স্বাগত জানাচ্ছি ফিয়াদা টকারে। একসময় মানুষ ভালো হওয়ার চেষ্টা করত, কারণ সমাজে ভালো মানুষকে সম্মান দেওয়া হতো। কিন্তু এখন সময় বদলে গেছে। এখন যারা অন্যকে ঠকাতে পারে তারাই বুদ্ধিমান হিসেবে পরিচিত, আর যারা সত্য বলে, সরল পথে চলে, অন্যের উপকার করে, তাদেরকে বলা হয় বোকা। এই পরিবর্তন আমাদের সমাজের গভীর অসুস্থতার ইঙ্গিত দেয়। এখন চারদিকে শুধুই চালাকি, স্বার্থপরতা আর কৌশলের জয়। একজন প্রতারক যদি নিজের স্বার্থে কারো বিশ্বাস ভেঙে দেয়, সেটাকে বলে স্মার্টনেস। অথচ যিনি কষ্ট সহ্য করেও অন্যের পাশে দাঁড়ান, তাকেই বলা হয় নির্বোধ বা ভালো মানুষের ছদ্মবেশে বোকার দল। এইসব দেখেই অনেকে মনে করেন ভালো হয়ে লাভ নেই, কেউ আর ভালো হতে চায় না। মানুষ এখন মুখোশ পরে চলে, কারণ বিশ্বাসযোগ্যতা আজ মূল্যহীন। যে যত চালাক সে যেন ততই সফল। কিন্তু প্রশ্ন হলো, এই সাফল্যের পেছনে মানবতা কোথায়? সমাজের এই ভাঙন আমাদের অস্তিত্বের জন্য বিপজ্জনক। যদি ভালো মানুষরা হারিয়ে যায়, তাহলে ভবিষ্যৎ প্রজন্ম কাকে দেখে শিখবে? আমরা কি এমন একটি পৃথিবী তৈরি করতে চাই যেখানে সততা, দুর্বলতা আর প্রতারণা ক্ষমতার প্রতীক হয়ে উঠবে? ভালো থাকা কঠিন, অনেক কঠিন, তবু জরুরি। কারণ এখনো পৃথিবীতে কিছু সৎ মানুষ আছে যাদের কারণেই পৃথিবীটা টিকে আছে। পরিবর্তনের শুরু হোক আমাদের থেকেই। হয়তো সবাই বদলাবে না, কিন্তু একজনের সততার আলো অনেক অন্ধকারকে দূরে ঠেলতে পারবে। নীতির পথেই শেষ পর্যন্ত সত্যের জয় আনে। তাই ভালো মানুষ হতে হলে অনেক কষ্ট সহ্য করতে হতে পারে, কিন্তু প্রতারণা করে প্রতারক হয়ে নিজের বিবেকের কাছে ধুকে ধুকে শেষ হওয়ার চেয়ে কষ্ট সহ্য করে ভালো মানুষ হওয়াটাই শ্রেয়। ভালো থাকবেন সবাই। আবারও নতুন কোনো বিষয় নিয়ে খুব দ্রুত ফিরে আসবো। চোখ রাখবেন ফিয়াদা টকারে।